আমি আজকে আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে থাকা পাঁচটি সেটিং এর কথা বলবো, যে পাঁচটি সেটিং আপনাদের জন্য জানা অনেক অনেক বেশি জরুরি। আমরা আমাদের প্রত্যেকের ফোনের মধ্যে সেটিং অপশনে গেলে আমরা এখানে একটা অপশন দেখতে পাই, Accessibility সেটিং। আপনার ফোনটি যদি আপনি দশ হাজার টাকা দিয়ে কিনেন বা পনেরো হাজার টাকা দিয়ে কিনেন, বা আপনার ফোনটি যদি অনেক বেশি দামিও হয়, পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা দিয়ে যদি আপনারা ফোন কিনে থাকেন, তবু বন্ধুরা সব ফোনের মধ্যে আপনারা এই সেটিংটি পেয়ে যাবেন, Accessibility. এই অ্যাক্সেসিবিলিটির মধ্যে এমন পাঁচটি সেটিং আছে যে সেটিংগুলি আপনাদের জন্য অত্যন্ত বেশি জরুরি, অবশ্যই অবশ্যই আপনাদের এই সেটিংগুলি শিখে রাখা উচিত। তো আজকে এই ভিডিওটি দেখার পর অবশ্যই আপনারা অবাক হয়ে যাবেন, কারণ এই সেটিংগুলি আপনাদের ফোনের মধ্যে ছিল কিন্তু আপনারা এতদিন ধরে ব্যবহার করেন। বন্ধুরা, আজকের এই প্রত্যেকটা সেটিং আপনাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা সেটিং অনেক বেশি অসাধারণ। অবশ্যই আপনাদের এই সেটিংগুলো সম্পর্কে জানা উচিত। চার নাম্বারে, পাঁচ নাম্বারে আমি আজকে আপনাদেরকে যে সেটিংটি দেখাবো লাস্ট নাম্বারে, সেই সেটিংটি না দেখে আপনারা কোথাও যাবেন না, অবশ্যই আপনারা সেই সেটিংটাকে দেখে যাবেন। আপনাদের জন্য ভিআইপি সেটিং হতে পারে এই পাঁচ নাম্বার সেটিংটি। আমরা প্রথমত প্রথম সেটিংটি করার জন্য সেটিং অপশনে যাব। সেটিং অপশনে যাওয়ার পর আমরা এখানে Accessibility পেয়ে যাব। এক এক ফোনের মধ্যে এক এক ধরনের হয়ে থাকে, আপনারা এখানে সার্চ বারে ক্লিক করে আপনারা খুঁজে নিতে পারেন Accessibility লিখলেই। মোট কথা হচ্ছে Accessibility অপশনে আপনারা চলে যাবেন। এখানে যাওয়ার পর অ্যাক্সেসিবিলিটির নিচে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন, ওয়ান হ্যান্ডেড মোড। এক হাতে আপনারা আপনাদের ফোনটাকে ব্যবহার করতে পারবেন, কারণ বর্তমানে আমরা যে ফোনগুলো ব্যবহার করি এগুলো অনেক বড় হয়ে থাকে, বড় ডিসপ্লে হয়ে থাকে, এক হাতে কন্ট্রোল করা অনেকটাই কষ্টকর, যার কারণে আমাদেরকে এই সুবিধাটা ফোনের কোম্পানি আমাদেরকে ফোনের মধ্যে দিয়েছে যেন আমরা এক হাতেও আমাদের ফোনটাকে ব্যবহার করতে পারি। এমন অনেক সিচুয়েশন আছে যেগুলোতে আমাদেরকে এক হাতে ব্যবহার করতে হয়। ওয়ান হ্যান্ডেড মোড এই অপশনটাকে আমরা এখান থেকে অন করে দেব। অন করে দেওয়ার পর ব্যাক হয়ে আমরা এখান থেকে বের হয়ে যাব। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফোনের হোম বাটন। আপনাদের ফোনের হোম বাটনে আপনারা এভাবে একবার চেপে ধরে রাখবেন এবং আঙ্গুল দুটাকে এভাবে সাইডে করবেন। আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে চেপে ধরবেন, আঙ্গুল দুটাকে এভাবে সাইডে করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ফোনটি ওয়ান হ্যান্ডে মোডে চলে আসলো। এখন আপনারা যা কিছু করবেন আপনারা এক হাতে আপনারা করতে পারবেন, এক হাতে আপনারা আপনাদের ফোনটাকে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এক হাতে আমি যে কোনো কিছু কিছু আমরা করতে পারতেছি, ব্যাক যেতে পারতেছি। এক হাতে বন্ধুরা আমাদের ফোনের মধ্যে সব কাজ আমরা করতে পারবো। যদি আপনারা ফুল স্ক্রিন করতে চান এভাবে একবার স্ক্রিন ট্যাপ করবেন, ফুল স্ক্রিন হয়ে যাবে। তো এখন আপনারা আপনাদের ফোনের মধ্যে যখন Accessibility যাবেন তখন আপনারা চাইলে এই অপশনটিকে আপনারা অফ করে দিতে পারেন। আপনাদেরকে এখানে দেখানো হবে দুইটা মাধ্যমে আপনারা আপনাদের ফোনকে ওয়ান হ্যান্ড মোড আপনারা অ্যাপ্লাই করে দিতে পারেন। তো আমি পাওয়ার বাটন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফোনের হোম স্ক্রিন বাটন, এটাতে আপনারা চেপে ধরে আঙ্গুল দুইটাকে আপনারা এভাবে করলেই চেপে ধরবেন, আঙ্গুল দুইটা দিয়ে এভাবে চেপে ধরবেন, এভাবে করবেন, সাইডে স্লাইড করবেন, সাথে সাথে আপনাদের ওয়ান হ্যান্ড মোড অ্যাপ্লাই হয়ে যাবে। তো এটিকে চাইলে আপনারা বন্ধ করতে পারেন যদি আপনাদের এই অপশনটি না লাগে। দুই নাম্বার সেটিংটি করার জন্য আমরা আবার চলে যাব Accessibility সেটিংয়ে। এটিও বন্ধুরা অনেক অসাধারণ একটা সেটিং। আপনারা যাবেন অ্যাক্সেসিবিলিটিতে। অ্যাক্সেসিবিলিটিতে যাওয়ার পর এখানে আপনারা একটি অপশন পাবেন সিলেক্ট টু স্পিক।
এই জায়গাতে ক্লিক করবেন এবং সিলেক্ট টু স্পিক এই অপশনটাকে আপনারা অন করে দেবেন এবং ওকে বাটনে প্রেস করে দেবেন। ওকে বাটনে প্রেস করে দেওয়ার পর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা মানুষের মতো আইকন চলে আসছে। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। এই অপশনটি আপনাদের কোন কাজে আসবে, যেমন ধরুন আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে অনেকে আছে অনেক লম্বা চওড়া অনেক কিছু লিখে থাকে, কোনো ধরনের আর্টিকেল বা কোনো রকমের গল্প বা এমন কিছু লেখা যেগুলো অনেক বড়, পড়তে আমাদের অনেক টাইম লেগে যাবে আর আমরা অনেক সময় বিজি থাকি, আমরা পড়তে পারি না। তো সে সময় আপনাদের এখানে কাজে আসবে। বা আপনারা যখন নিউজ পড়বেন, যে কোনো কিছু নিউজ পড়ার সময় আপনারা চাইলে সেই নিউজটাকে খুব সুন্দরভাবে আপনারা এখানে ক্লিক করে দিলেই আপনাদের ফোন আপনাদেরকে বলে পড়ে শোনাবে। কিভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই মানুষের আইকনটার উপরে ক্লিক করুন এবং যে লেখাটা আপনারা পড়তে চাচ্ছেন সেখানে আপনারা এইভাবে একবার ক্লিক করে দেবেন, আপনাদের এখানে ফোনটি বলে শোনাবে।
সদ্য পদত্যাগ করা তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ মুরাদ হাসানের অশালীন বক্তব্যের অডিও অপসারণ করার জন্য বিটিআরসিকে হাইকোর্ট নির্দেশ দিলেও, তিনি এসব
এখানে চাইলে আপনারা অফ করতে পারেন। তো আজকে নিউজটা আপনারা শুনতে পাচ্ছেন এখানে এখানে আপনাদেরকে আপনাদের ফোন বলে শোনাবে। আপনি যে কোনো আর্টিকেল, যে কোনো গল্প, যে কোনো নিউজ আপনি চাইলে খুব সুন্দরভাবে এইভাবে শুনতে পারেন। বা আপনার যখন হোয়াটসঅ্যাপের এস এম এস বা ইমোর এস এম এস বা কোনো কিছু শুনতে হবে, জাস্ট আপনি এই বাটনে একবার ক্লিক করবেন, তারপর এখানে এস এম এসটাকে এভাবে একবার সিলেক্ট করে দেবেন, এস এম এসটি অটোমেটিকলি আপনাকে বলে শোনাবে আপনার ফোন।
তাকে খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাবে।
তো এই সেটিংটি কীরকম লাগলো অবশ্যই আপনারা আমাকে জানাবেন। যদি বন্ধ করতে চান আবার আপনাদেরকে Accessibility র মধ্যে যেতে হবে এবং সিলেক্ট টু স্পিক এই অপশনটাকে অফ করে দিলেই আপনাদের অপশনটি বন্ধুরা চলে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে থেকে সেই অপশনটি চলে গেল। তিন নাম্বার সেটিং, এই তিন নাম্বার সেটিংটি আপনাদের জন্য জানা অনেকটাই জরুরি, কারণ আপনারা যদি প্রত্যেকদিন আপনারা আপনাদের ফোনটাকে ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই সেটিংটাকে শিখে রাখুন। তিন নাম্বার সেটিংয়ের জন্য আপনারা চলে যাবেন Accessibility র মধ্যে। Accessibility তে যাওয়ার পর এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন মোশন কন্ট্রোল, এখানে আপনারা ক্লিক করবেন। নিচে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন থ্রি ফিঙ্গার স্ক্রিনশট, আপনারা এই জায়গাতে ক্লিক করবেন এবং এই অপশনটি আপনাদের বন্ধ থাকবে, এটাকে আপনারা অন করে দেবেন। এখন বন্ধুরা আমরা যদি আমাদের ফোনের মধ্যে কোনো স্ক্রিনশট নিই, কোনো পেজের বা কোনো কোনো ফটোর বা কোনো লেখার, তখন আমরা আমাদের ফোনের মধ্যে এভাবে ভলিউম বাটনে এভাবে চেপে ধরে এভাবে হোম বাটনে প্রেস করে অনেক কিছু করে আমাদেরকে স্ক্রিনশট নিতে হয়। আপনি জাস্ট আপনার তিনটা আঙ্গুলকে স্ক্রিনের মধ্যে এভাবে নিচের দিকে টেনে দেবেন, দেখতে পাচ্ছেন স্ক্রিনশট চলে আসলো। যতবারই আপনারা এভাবে তিনটা আঙ্গুল টেনে দেবেন আপনাদের ফোনের মধ্যে স্ক্রিনশট উঠে যাবে। এটি বন্ধুরা আপনারা খুব শর্টকাটে আপনাদের ফোনের মধ্যে এই সিস্টেমটিকে আপনারা ব্যবহার করতে পারেন, যার কারণে আপনাদেরকে এই বাটনগুলো নষ্ট করে ফেলতে হবে না, ক্লিক করে ধরে রাখতে হবে না। তো আপনারা চাইলে এই সেটিংটিকে আবার বন্ধও করে দিতে পারেন এখান থেকে যদি না লাগে। তো আমার লাগে স্ক্রিনশট নেওয়ার জন্য, তো আমি এটাকে অন রাখবো। চার নাম্বার সেটিং, চার নাম্বার সেটিংটি বন্ধুরা আপনাদের ফোনকে মডিফাই করার জন্য অনেকটা বেশি কাজে আসবে, কারণ আপনারা এই যে নিচের বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলাকে আমরা নেভিগেশন বলে থাকি, নেভিগেশন বার। এটাকে চাইলে আপনি আপনার পছন্দ মতো সেট করতে পারেন, আপনি আপনার পছন্দ মতো এটাকে চেঞ্জ করতে পারেন। কিভাবে আপনারা চেঞ্জ করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিস্টেম নেভিগেশন, Accessibility র মধ্যে পাবেন। সিস্টেম নেভিগেশনে যখন আপনারা আসবেন এখানে আপনারা কিছু নেভিগেশনের মডেল পেয়ে যাবেন।
যেমন ধরুন আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এগুলাকে গায়েবও করে দিতে পারেন এবং আপনারা চাইলে একটি বাটনও সেট করতে পারেন। আপনারা চাইলে, আমি এখন তিনটা বাটন করে রেখেছি, home button, back button, recent button. আপনারা চাইলে একটা বাটনও করে দিতে পারেন। তো আপনাদের যে বাটনটি পছন্দ হবে সে বাটনটি সিলেক্ট করে দিন। তো আমার এই বাটনটি অনেক বেশি পছন্দ। এখন দেখতে পাচ্ছেন আমার ফোনের মধ্যে এখানে বাটনটি চলে আসলো এবং দেখতে অনেকটাই অসাধারণ দেখাচ্ছে। তো আপনারা চাইলে আপনাদের ফোনটিকে এভাবে আপনাদের যেভাবে পছন্দ হয় ঠিক সেভাবে আপনারা বাটনগুলো সেট করে দিতে পারেন। যদি নিচেরটাকে যদি আপনারা অন করে দেন তাহলে বন্ধুরা এখানে কি হবে, আপনার এখানে আইফোনের মতো একটা বাটন চলে আসবে। দেখতে পাচ্ছেন এই বাটনটিতে আপনারা ব্যাক ব্যাক যেতে পারবেন, যে কোনো কিছু আপনারা করতে পারেন। এটাকে চাইলে আপনারা যেখানে মন খুশিও নিয়ে যেতে পারেন। তো যেখানে মন খুশি আপনারা এটাকে নিয়ে যেতে পারবেন এবং এটাতে ক্লিক করলে আপনারা ব্যাক যেতে পারবেন। যেমন ধরুন এটাতে ক্লিক করলাম, ব্যাক চলে গেল। আবার এটাতে যদি আপনারা চেপে ধরে যদি সাইডে ক্লিক করেন তাহলে এখানে রিসেন্ট বাটন চলে আসবে। তো এইভাবে চাইলে এই ফিচারগুলো আপনারা আপনাদের ফোনের মধ্যে অ্যাড করে নিতে পারেন এবং আপনারা যখন আপনাদের ফোনটাকে ব্যবহার করবেন তাহলে অনেক বেশি স্মার্টলি আপনারা আপনাদের ফোনটাকে ব্যবহার করতে পারবেন। তো আমি আগের মতো করে দিচ্ছি, এগুলাকে আমি বন্ধ করে দেবো। তো এগুলাকে আমি বন্ধ করে দিচ্ছি, আগের যেটা আছে এটাকে আমি সিলেক্ট করে দিলাম এবং এটাকে আমি অফ করে দিলাম এখান থেকে। তো আপনারা চাইলে অফও করতে পারেন, আপনারা চাইলে এটিকে ব্যবহারও করতে পারেন। পাঁচ নাম্বারের সেটিং, পাঁচ নাম্বারের সেটিংটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, কারণ আমরা সবাই আমাদের ফোন দিয়ে কথা বলে থাকি, মানুষদের সাথে কল করে থাকি। তাহলে আপনি অবশ্যই এই সেটিংটাকে শিখে রাখুন। Accessibility তে চলে যান। Accessibility তে যাওয়ার পর আপনারা এখানে নিচে একটি অপশন দেখতে পাবেন, একটু নিচে গেলে পাওয়ার বাটন অ্যান্ড কল, আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন অ্যান্ড কল, এই অপশন অপশনটিকে আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পর বন্ধুরা কি হবে, আপনার আপনি যখন কারোর সাথে কথা বলবেন তখন আপনাকে আপনার ফোনটিকে স্ক্রিনের মধ্যে এভাবে ক্লিক করে আপনার কলটাকে কেটে দিতে হয়, কারণ স্ক্রিনের মধ্যে আপনার বাটনগুলো থাকে, আপনি এভাবে কিন্তু কাটবেন। তো আপনি যদি এখন সবাই স্মার্টফোন ব্যবহার করে স্মার্টলি আপনারা কলটাকে কাটবেন, আপনারা জাস্ট কলটা কাটার জন্য পাওয়ার বাটনে ক্লিক করবেন, আপনাদের ফোনটিও লক হয়ে যাবে, আপনাদের কলটিও কেটে যাবে। এটি বন্ধুরা অনেকটা সুবিধা। আপনাদের হাতে যদি কোনো পানি থাকে কাজ করতে চান, জাস্ট আপনারা কথা বললেন, কানের থেকে মোবাইলটা নিয়ে আপনারা জাস্ট পাওয়ার বাটনটাকে ক্লিক করে দিলে আপনাদের ফোনের কলটা কেটে যাবে। তো আপনাদের যদি এই পাঁচটি সেটিং একটুও কাজে এসে থাকে, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, অবশ্যই আপনারা ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে ক্লিক করে দেবেন, কমেন্ট বক্সে এসে আপনাদের মতামত শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খুদা হাফেজ।